আজকের দিনের সেরা অফার, একটা মাইক্রোফোনের টাকায় এই সব জিনিস কিন্তু পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন। SX microphone, তাও ডুয়েল, অ্যাপেল এবং টাইপ সি, মানে দুইটাতেই আপনি ইউজ করতে পারবেন। অ্যাপেল অ্যান্ড্রয়েড দুইটার জন্যই পোর্ট দেওয়া আছে। সাথে পাচ্ছেন কি দেখেন, একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, আরেকটা পাচ্ছেন একটা ফ্যান, ঠিক আছে? এই দেখেন ফ্যান, ফ্যানের সাথে আবার স্ট্যান্ড দেওয়া আছে, আপনি চাইলে মুভি দেখতে পারবেন এবং বাতাসও খেতে পারবেন রাস্তাঘাটে যে কোনো জায়গায়। আবার পাচ্ছেন কি একটা অ্যাডাপ্টার 20 ওয়াটের, একটা কেবল পাচ্ছেন 65 ওয়াটের মেটালিক ফাইবার কেবল। আসেন আমরা একটু দেখি প্রত্যেকটা প্রোডাক্ট। SX9 যেটা মাইক্রোফোন, একটু খুলে দেখাই। দেখেন দুইটা রিসিভার রয়েছে। আপনি চাইলে ধরেন এইটা হলো RX, এটা আপনি রাখবেন ফোনের ভিতরে, আর এই দুইটা দিয়ে কিন্তু দুইজন দুই পাশে সুন্দর মতো কথা বলতে পারবে, ঠিক আছে? আর ভিতরে কেবল দেওয়া আছে কোনটা আমরা একটু দেখি। ভিতরে কেবল দেওয়া আছে টাইপ সি থেকে টাইপ সি, যারা অ্যান্ড্রয়েড ইউজার বা iPhone 15 Pro Max, 16 Pro Max তাদের জন্য। আরেকটা কেবল দেওয়া আছে টাইপ সি থেকে লাইটনিং, যারা আইফোনে ইউজ করেন আগের ভার্সনগুলা 13, 14 বা তারও আগে, বা এটা হলো অ্যান্ড্রয়েড, এটা হলো অ্যাপেল। আরেকটা কেবল দেওয়া আছে চার্জিং পোর্ট। আরেকটা দেওয়া আছে কি, এই দেখেন আপনার ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য 3.5 mm কেবল দেওয়া আছে। এবার আসি আমাদের ইয়ারবাডসটা, এটা কিন্তু সারাবীরের কাস্টমাইজ করা Non-ANC product. So ইয়ারবাডসটা কিন্তু Beep Sound আছে, দেখেন খোলার সঙ্গে সঙ্গে আমি একটু দেখাই। ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, ভিতরে একটা Lanyard পাচ্ছেন। এই হলো গিয়ে ডিভাইসটি, এই দেখেন Beep Sound হবে, ঠিক আছে? Lanyard লাগানোর জায়গা আছে, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। ওকে, তারপরে চলে যাই ফ্যান। এই হলো গিয়ে ফ্যান। তো এই দেখেন ফ্যান, ফ্যানের সাথেও কিন্তু একটা চার্জার দেওয়া আছে। এই হলো গিয়ে স্ট্যান্ড, এটার মধ্যে জাস্ট ফ্যান রাখবেন এভাবে। আর এইখানে সামনে কিন্তু ফোন রাখতে পারবেন, ফোন রেখে যে কোনো কাজও করতে পারবেন, আবার ফ্যানের বাতাসও খেতে পারবেন, ঠিক আছে? তারপরে রয়েছে কেবল, মেটালিক ফাইবার কেবল, এটা কিন্তু কাপড়ের তার। এই একটা কেবলের দাম আমরা সেল করি 500 টাকা করে। সো যেহেতু আমরা একটা কম্বো অফার দিচ্ছি, এই সব কিছু মিলিয়ে পাচ্ছেন 1999 টাকাতে। যারা যারা নিতে চান জলদি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্য সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।